আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা দেখার পর একটু আপনাদের মন খারাপ হতে পারে। অগ্রণী ব্যাংকের নিচে অনেকক্ষণ যাবত এই লোকটা বসে আছে রিক্সার ওপর, কোনো প্যাসেঞ্জার পাচ্ছে না। আমি অনেকক্ষণ যাবৎ বাইরে দাঁড়িয়েছিলাম, আম্মুর জন্য ওয়েট করছিলাম, কিন্তু অনেকক্ষণ যাবতই দেখছি যে লোকটা এখানে রিক্সার উপর বসে আছে। আমি অনেকক্ষণ যাবৎ দেখছিলাম, পরে ভাবলাম যে একটু ভিডিও করি। অনেক মানুষ ভিতরে যায় আসে, আমি পরে কি করব, আমি ভিডিও করি। আসলে রিক্সাওয়ালাদের অনেক খাটতে হয় তার ফ্যামিলির জন্য। মানুষ জীবিকা নির্বাহের জন্য কত কিছু করে, কত পরিশ্রম করে তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য। একজন পুরুষ মানুষ তার সবটুকু দিয়ে তার ফ্যামিলিকে হ্যাপি রাখার চেষ্টা করে। এই রোদের ভিতর কত রিক্সাওয়ালারা কত খাটাখাটনি করে, দিন শেষে আমরা তাদেরকে মূল্য দিই না। আমাদের উচিত তাদের সাথে ভালো ব্যবহার করা। আপনারা রিক্সাওয়ালাদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, তাদের সাথে দুই এক টাকা নিয়ে গ্যাঞ্জাম করবেন না। মনে করবেন যে ওটা আল্লাহর নামে দিয়ে দিলাম, তারা ওই দুই এক টাকা পেয়ে কোটিপতি হয়ে যাবে না। তারা তার ফ্যামিলির ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করে। আপনারা সবসময় রিক্সাওয়ালাদের সালাম দেবেন যখন রিক্সায় উঠবেন, এবং যখন তাদেরকে টাকা দেবেন এবং আবারও সালাম দেবেন। তাদের কাছে টাকার থেকে সালামটা বেশি ইম্পর্টেন্ট মনে করবে। এর আগে একটা ঘটনা ঘটেছে যে আমি অনেক রিক্সাওয়ালাকে সালাম দিই, প্রায় প্রতিটা রিক্সাওয়ালাকেই আমি সালাম দেওয়ার চেষ্টা করি। প্রথমে সালাম না দিলে আমি লাস্টে আমি অবশ্যই সালাম দিই, দেওয়ার চেষ্টা করি আর কি। রিক্সাওয়ালাকে টাকা দিয়ে আমি তখন সালাম দিচ্ছিলাম, তখন দেখি যে এদিক ওদিক তাকায়। আমি বললাম যে সালামটা আমি আপনাকে দিয়েছি। বলল যে ও, আর একটু মুচকি হাসলো। তার কাছে এটা অনেক ভালো লেগেছে আমি মনে করি। তো রিক্সাওয়ালারাও কিন্তু মানুষ, আমরা সবাইকেই রেসপেক্ট করব। মানুষকে খুশি রাখতে টাকা লাগে না, টাকাই সব কিছু না, লাগে সামান্য একটু ভালো ব্যবহার এবং গুরুত্ব দেওয়া। যখন আপনি যত তাকে গুরুত্ব দেবেন, সে আপনার প্রতি তত আকৃষ্ট হয়ে যাবে। আপনারা কাউকে ছোট চোখে দেখবেন না, সবাইকেই আপনারা সমান চোখে দেখবেন। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে, ঘরে ঘরে তিনিই মানুষের জ্ঞাতি। এই কবিতা অংশটিতে এটাই বোঝানো হয়েছে, ধনী গরিব ধর্ম জাতি কোনো ভেদাভেদ নেই, মানুষ হিসাবে সবাই সমান। সবাইকে মানুষ হিসাবে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া উচিত। আমরা শুধুমাত্র রাস্তাঘাটে চলাফেরার সময় এসব এইটা খেয়াল রাখবো না, সব সময় আমরা এইটুকু খেয়াল রাখবো। সুতরাং আপনাদের প্রতি আহ্বান থাকবে, দৃষ্টিভঙ্গি বদলিয়ে ফেলুন।
আজ আর কথা না বাড়িয়ে আমি এখনই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।